আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব বার্ষিক গতি, আহ্নিক গতি, পৃথিবীর অক্ষ ও কক্ষপথ। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই বলি বার্ষিক গতি কি। শিক্ষার্থীরা, এটি যদি সূর্য হয় এবং যে ঘূর্ণায়মান যে বস্তুটি দেখছো এটা যদি পৃথিবী হয়, তো সূর্যের চারপাশ দিয়ে পৃথিবীর এই যে গতি, এটাই হচ্ছে বার্ষিক গতি। বার্ষিক গতি কি? পৃথিবী যে সূর্যের চারপাশ দিয়ে উপবৃত্তাকার কক্ষপথে ঘুরে, এটাই হচ্ছে বার্ষিক গতি। এবং পৃথিবী এই যে পথ দ্বারা ঘুরছে, এই যে পথ দিয়ে ঘুরছে পৃথিবী সূর্যের চারপাশ দিয়ে, এই পথকে বলা হয় কক্ষপথ। এবং আরেকটা পৃথিবীর গতি রয়েছে, সেটা হচ্ছে পৃথিবী নিজের অক্ষকে কেন্দ্র করে ঘুরে, পৃথিবীর এই গতিকে বলা হয় আহ্নিক গতি। তোমরা এই যে পৃথিবীর ঘূর্ণনটাকে দেখতে পাচ্ছ, পৃথিবী এই যে একটা দাগ, এই দাগটা হচ্ছে পৃথিবীর অক্ষ, এটা হচ্ছে পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ মেরু বরাবর বিস্তৃত। এই যে রেখাটা, এই রেখাকে বলে অক্ষ রেখা। শিক্ষার্থীরা, পৃথিবী এই অক্ষকে কেন্দ্র করেও ঘুরে, এটাই হচ্ছে আহ্নিক গতি। এখন আমরা এই অক্ষটা কি এটা একটু সুন্দর করে শিখি। তো দেখো, এটি যদি একটি কমলা লেবু হয় আর এটা হচ্ছে কমলা লেবুর বোটা। এখন তোমরা যদি একটা কাজ করো, এই কমলা লেবুর বোটা বরাবর এখানে তোমরা একটা কলম ঢোকাই দিবা। কলম ঢোকায় একবারে ঠিক পেছন দিয়ে বের করবা, এই সামনে দিয়ে কলম ঢোকায় পেছন দিয়ে বের করবা। এবং এরপর যদি তুমি ওই কলমকে ঘোরাও তাহলে এই কমলা লেবুটাও কিন্তু ঘুরবে। এবং যখন এই কমলা তুমি কলম ঘোরানোর পর এই কমলা লেবুটা ঘুরবে, তখন তুমি বলতে পারো যে এই কমলা লেবুটা তার অক্ষ বরাবর ঘুরছে। শিক্ষার্থীরা, তখন ওই কলমটি হবে এই কমলা লেবুর অক্ষ। অক্ষ কি বুঝতে পারছো? আসলে এই ছবিতে ওটা বোঝা যাচ্ছে না, কারণ এটা আসলে ত্রিমাত্রিক বস্তু, বাট এখানে দ্বিমাত্রিকভাবে দেখানো হয়েছে। তো তোমরা যদি এই কমলা লেবুর কথা চিন্তা করো এবং এই কমলা লেবুর বোটাকে অক্ষ ধরো, তাহলে তোমাদের এটা বুঝতে অনেক সুবিধা হবে। তো দেখো, এইখানে বোঝাই, এই যে দাগটা, এখানে এই যে এটা বেগুনি বা যে কালারই হোক, আর এটা তো লাল, এই যে দাগটা, এই দাগকে বলা হয় পৃথিবীর অক্ষ। আর পৃথিবী এই অক্ষকে কেন্দ্র করে ঘুরে। আবার পৃথিবী এই সূর্যের চারপাশ দিয়ে এই কক্ষপথ বরাবরও ঘুরে। মানে পৃথিবীর এখানে দুইটা ঘূর্ণন রয়েছে। তোমরা যদি এটাকে লক্ষ্য করো, দেখো পৃথিবী নিজেও ঘুরতেছে, আবার সূর্যের চারপাশ দিয়েও ঘুরতেছে। অর্থাৎ পৃথিবীর দুইটা গতি একসাথে বিদ্যমান, একটা হচ্ছে বার্ষিক গতি, একটা হচ্ছে আহ্নিক গতি। এরপর দেখো, পৃথিবীর যে কক্ষপথ রয়েছে আর পৃথিবীর যে অক্ষ রয়েছে, এদের মধ্যে একটা কোণ রয়েছে, এটা হচ্ছে 23.5 ডিগ্রি কোণ। শিক্ষার্থীরা, 23.5 ডিগ্রি কোণ। তোমরা এই জিনিসটা দেখলে বুঝতে পারবা। দেখো, এটা হচ্ছে পৃথিবীর কক্ষপথ আর এটা হচ্ছে পৃথিবীর অক্ষ। দেখো এদের মধ্যে একটা কোণ রয়েছে না শিক্ষার্থীরা, এদের মধ্যে এই কোণ হচ্ছে 23.5 ডিগ্রি। শিক্ষার্থীরা, এখন তোমরা বলবা এখানে একটা কোণ কেনই বা থাকলো? যদি এই কোণ না থাকতো তাহলে আসলে আমরা পৃথিবীতে বিভিন্ন ঋতু এবং পৃথিবীতে দিনের যে কম বেশি এটা আমরা লক্ষ্য করতে পারতাম না। এই অক্ষপথ, এই যে এই অক্ষ যে পৃথিবীর কক্ষপথের সাথে একটা কোণে হেলানো আছে, এই জন্যই পৃথিবীতে বিভিন্ন ধরনের ঋতু দেখতে পাওয়া যায়।
এবং এই যে 23.5 ডিগ্রি যে কোণটা, এই কোণটা ফিক্সড না, এই কোণটা চেঞ্জ হতে থাকে। আর এই চেঞ্জ হওয়ার জন্য আমরা যদি হালকা পরিমাণ চেঞ্জ হয় এখানে, তাহলে আমরা জলবায়ুতে একটা বড় ধরনের পরিবর্তন দেখতে পাই। তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।